আগামী রবিবার বাইশে জুন থেকে শুরু হচ্ছে অম্বুবাচী ব্রত ও মা কামাখ্যা দেবীর বার্ষিক পুজো। আর এই ব্রত শেষ হবে আগামী পঁচিশে জুন বুধবার। সুতরাং এই ব্রত চলাকালীন আমাদের কিছু বিশেষ কাজ আছে যা আমাদের এড়িয়ে চলা উচিত। এই বিশেষ কাজগুলো যদি আমরা না জানি, হয়তো অজান্তেই আমরা আমাদের নিজেদের বিপদ ডেকে নিয়ে আসবো। আসুন এখন জেনে নিই এই বিশেষ কাজগুলো কি কি। এই ব্রত চলাকালীন বৃক্ষরোপণ করা বা গাছ কাটা বা জমিতে হাল দেওয়া একেবারেই উচিত নয়। এই ব্রত চলাকালীন বিশেষ মাঙ্গলিক অনুষ্ঠান যেমন গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, বিবাহ ইত্যাদি একদমই করা উচিত নয়। এই ব্রত চলাকালীন নতুন ব্যবসা বাণিজ্য শুরু করা বা জমি বাড়ি ক্রয় বা বিক্রয় করা একদমই উচিত নয়। গৃহের দেবী মূর্তির পট বা বিগ্রহ স্পর্শ করা উচিত নয়। আপনারা নিত্য সেবা দিন, ধূপ দীপ দেখিয়ে প্রণাম করুন ইত্যাদি করুন, বা আপনাদের যে গুরুমন্ত্র আছে সেই গুরুমন্ত্র আপনারা নিত্য জপ করুন, তাতে কোনো বিধি নিষেধ নেই। এই ব্রত চলাকালীন উগ্র নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা থেকে বিরত থাকুন। পশু পাখিদের আঘাত করবেন না। আর এই সময় দূরভ্রমণ করাও নিষেধ।